সামুদ জাতির ধ্বংস, এক জাতির অহংকার, এক নবীর সতর্কবার্তা। মরুভূমি, পাহাড়, গুহাবাস, প্রাচীন শহর। এটা কোনো রূপকথা নয়, এটা বাস্তব ইতিহাস। এক জাতি যারা পাহাড় কেটে গড়েছিল ঘরবাড়ি, বনেছিল রাজা বাদশার মতো। তাদের নাম ছিল সামুদ। তারা ছিল প্রযুক্তিতে পারদর্শী, দেহে বলবান, জীবনে বিলাসী। কিন্তু একটাই অভাব ছিল, ইমানের। ছায়ায় আবির্ভূত নবী সালেহ আলাইহিসসালাম, ভিড়ের সামনে বক্তৃতা। আল্লাহ তাদের দিকে পাঠালেন নবী সালেহ আলাইহিসসালামকে। তিনি বললেন, হে আমার জাতি, এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। কিন্তু তারা হেসে বলল, তুই কি আমাদের নেতা হতে চাস? আমরা আমাদের পূর্বপুরুষের ধর্ম ছাড়ব? কিছু লোক ঈমান আনছে, কিন্তু অধিকাংশ বিদ্রুপ করছে। নবী সালেহ আলাইহিসসালাম বারবার বললেন, আমি চাই না কিছু, শুধু তোমরা পথ থেকে ফিরে আসো। কিন্তু তারা অহংকারে অন্ধ ছিল। এক জলজলে দিন পাহাড় ফেটে কিছু ঘটছে। তারা বলল, যদি তুই সত্যি নবী হস তবে প্রমাণ দে। তখন আল্লাহ করলেন এক মহানিদর্শন। এক পাথর ফেটে জন্ম নিল এক বিশাল উটনী, এক আশ্চর্য সৃষ্টি, যা ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো পরীক্ষার নিদর্শন। নবী সালেহ আলাইহিসসালাম বললেন, এই উটনীকে কষ্ট দিও না, এটি আল্লাহর উটনী। একদিন এটা পানি পান করবে আর একদিন তোমরা। উটনী মরুভূমিতে হেঁটে বেড়াত, কারো ক্ষতি করত না। কিন্তু ধীরে ধীরে তারা বিরক্ত হল। তারা বলল, এ উটনী আমাদের পানি কমিয়ে দিচ্ছে। তারা পরিকল্পনা করল এক ভয়ঙ্কর অপরাধের। রাতের অন্ধকারে ছুরি হাতে কিছু লোক উটনীকে হত্যা করল। এই ছিল আল্লাহর সীমালঙ্ঘন, এই ছিল তাদের শেষ সীমানা অতিক্রম। নবী সালেহ আলাইহিসসালাম বললেন, তোমরা তিন দিন উপভোগ করো, তারপর আল্লাহর শাস্তি আসবে। সময় দ্রুত কেটে যাচ্ছে। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, আকাশ কালো হয়ে যাচ্ছে, বাতাস থমথমে, এক বজ্রধ্বনি, এক কম্পন, আকাশ কাঁপল, জামিন ফেটে গেল, এক ঝটকায় পুরো জাতি ধ্বংস। যারা গর্ব করত, যারা বলত আমরা অজেয়, তারা সবাই আজ মাটির নিচে। শূন্য মরুভূমি, পাথর খোদাই ঘর, নীরবতা। আজও সেই ধ্বংসস্তূপ আছে সৌদি আরবের মাদাইন সালেহে, যেখানে ছিল তাদের বিলাসবহুল জীবন। আজ সেখানে শুধু পাথর আর নীরবতা। এই কাহিনী আমাদের জন্য একটি শিক্ষা। অহংকার, অবাধ্যতা আর আল্লাহর নিদর্শন অস্বীকারের ফল নিশ্চিত ধ্বংস। আল্লাহ বলেন, সামুদ জাতি তাদের রবের আয়াত মিথ্যা বলেছিল, অতঃপর এক সাইহা তাদের গ্রাস করল।
তোমরা কি শিক্ষা গ্রহণ করবে না? ইসলামিক ইতিহাস ও তাওহিদের শিক্ষা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যেন সবাই শেখে আল্লাহর সীমা অতিক্রম যেন না করি আমরা কেউ।